আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 12ই রবিউল আউয়াল বাংলাদেশের সরকারি ছুটি, কারণ এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এজন্য অনেকেই খুশি প্রকাশ করে এবং ঈদে মিলাদুন নবী পালন করে। আজকে আমরা জানব যে আসলে কি 12ই রবিউল আউয়ালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, নাকি অন্য কোনো তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এ ব্যাপারে ঐতিহাসিকদের অনেকগুলো মত আছে, তবে প্রসিদ্ধ হলো 12ই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। তবে তারিখের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায় না। আধুনিক যুগের ঐতিহাসিক ও জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণা থেকে যেটা জানা যায় সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে খ্রিস্টাব্দ হিসেবে 571 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল। আধুনিক যুগের জ্যোতির্বিজ্ঞানীরা 570 খ্রিস্টাব্দের ওই তারিখকে আরবি হিসাবে গণনা করে দেখেছেন যে ওই মাসে প্রথম 15 দিনে 12 তারিখে সোমবার হয়নি, বরং 12 তারিখে ছিল বৃহস্পতিবার, সুতরাং সোমবার ছিল 9 তারিখ। এজন্য আধুনিক যুগের জ্যোতির্বিজ্ঞানী এবং ঐতিহাসিকদের গবেষণা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে সোমবারে, কিন্তু সেটা ছিল 9 তারিখ, 12 তারিখ না। তবে সবাই এই ব্যাপারে একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে রবিউল আউয়াল মাসের 12 তারিখে। তাই যারা 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবী পালন করে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখে আনন্দ প্রকাশ করে না, বরং মৃত্যু তারিখে তারা আনন্দ প্রকাশ করে এবং ঈদে মিলাদুন নবী পালন করে। যারা 12 রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ হিসেবে ঈদ পালন করে, ঈদ মিলাদুন নবী পালন করে, আমার প্রশ্ন হলো যে আপনি তো রাসূলের জন্মের কারণে আনন্দ প্রকাশ করছেন, খুশি প্রকাশ করছেন, ঈদ পালন করছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে আপনি কেন শোক প্রকাশ করছেন না? অথচ সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের কারণে অনেক বেশি দুঃখ পেয়েছেন, অনেক বেশি কষ্ট পেয়েছেন। এবং ইসলাম ইতিহাসে সোনালী যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনও কখনো পালন করা হয়নি, মৃত্যুদিনও কখনো পালন করা হয়নি। সুতরাং এটি একটি সম্পূর্ণ বেদাত, এ থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করেন।